এই মসজিদে প্রবেশের কিছু তরিকা রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে, মসজিদের কিছু আদব রয়েছে। বিশেষ করে প্রবেশের পাঁচটি আদব রয়েছে। সুনানে ইবনে মাজার ভিতরে দ্বিতীয় খণ্ডে 56 নম্বর পৃষ্ঠার ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস নিয়ে আসা হয়েছে। এই হাদিসের ভিতরে রাবি বর্ণনা করেন যে মসজিদে প্রবেশের পাঁচটি আদব রয়েছে বা পাঁচটি সুন্নত রয়েছে। কয়টি? পাঁচটি। এবং বের হওয়ার জন্য পাঁচটি আদব বা পাঁচটি সুন্নত রয়েছে। আমরা মসজিদে ঠিকই আসি, কিন্তু এই সুন্নতগুলো আমাদের সঠিকভাবে আদায় হয় না। এই জন্য আমাদের জেনে রাখতে হবে এবং আদায়ও করতে হবে। এক নম্বরে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লাহ পাঠ করা। কি পাঠ করা? বিসমিল্লাহ। কি পাঠ করা? এক নম্বরে কি? আমরা যেন এখান থেকে মুখস্থ করে যেতে পারি। এক নম্বরে বিসমিল্লাহ পাঠ করা। দুই নম্বর দুরূদ শরীফ পাঠ করা। কি পাঠ করা? দুরূদ শরীফ। এক নম্বরে বিসমিল্লাহ, দুই নম্বরে দুরূদ শরীফ। তিন নম্বরে দোয়া পাঠ করা। তিন নম্বরে কি? দোয়া পাঠ করা। এই তিনটা, এক এবং দুই তিন, এই তিনটা সুন্নাত একসাথে বলা যায়। যেমন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আমরা এই দোয়াটা পারি? আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ, মাফতাহ লি, আল্লাহুম্মা ইফতাহ লি, আমার জন্য খুলে দিন, আবওয়াবা রাহমাতিক, আপনার রহমাতের দরজা সমূহ। দোয়ার অর্থ হইল, হে আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের দরজা সমূহকে খুলে দিন। তো এই দোয়াটা তো আমি আমার জন্যই করতেছি, কিন্তু আমরা প্রবেশের সময় দোয়াগুলো পাঠ করি না। সংক্ষিপ্ত, অনেক অতি ছোট, কিন্তু গুরুত্ব অনেক বেশি। তো এই 1, 2 এবং 3, এই তিনটা আমরা একসাথে পাঠ করার চেষ্টা করব। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এগুলো হলো দোয়া এবং দুরূদ শরীফ। যারা আমরা এগুলো না পারি শিখে নিব। শেখার জন্য আপনি চাইলে মসজিদের ইমাম সাহেবদের কাছ থেকেও শিখতে পারেন, আরো বিভিন্ন পদ্ধতিতে শিখতে পারেন, কিন্তু শেখার ইচ্ছা থাকতে হবে। যদি ইচ্ছা থাকে তাহলে উপায় হবে, আর যদি ইচ্ছাই না করেন তাহলে মৃত্যু পর্যন্ত আর কোনোদিন শেখা হবে না, আর এই ফজিলত উপার্জন করা যাবে না।
4 নাম্বার ডান পা দিয়ে প্রবেশ করা। কোন পা দিয়ে প্রবেশ করা? ডান পা দিয়ে। আমরা প্রবেশ করি কিন্তু ডান পা দিয়ে করছি না বাম পা দিয়ে করছি এটা আমারও খেয়াল থাকে না, আর এটার গুরুত্ব আমরা বুঝি না। তাহলে প্রবেশ করতে হবে কোন পা দিয়ে? ডান পা দিয়ে। ডান পা দিয়ে প্রবেশ করার পরে, ঢোকার পরে নিয়ত করতে হবে আমি মসজিদে এতেকাফের নিয়তে প্রবেশ করলাম। কিসের নিয়তে ঢুকতে হবে? এতেকাফের নিয়তে। এতেকাফের নিয়ত, এতেকাফের আলোচনায় বলেছিলাম যে এতেকাফ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হলো মান্নত এতেকাফ, যেটা নির্ধারিত সময়ের সাথে সংশ্লিষ্ট। যদি কেউ নিয়ত করে, মান্নত করে যে আমি অমুক দিন এতেকাফ করব, তাহলে ওই দিন তার রোজাও রাখতে হবে, ওই দিন এতেকাফ করতে হবে। এটা হলো মান্নত এতেকাফ। আর একটা হলো সুন্নাত বা সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা এতেকাফ, এটা হলো রমজানের শেষ 10 দিন। আর একটা হলো মুস্তাহাব বা নফল, নফল এতেকাফ, এটা আপনার অল্প সময়ের জন্য হতে পারে। অনেক সময় যে আমরা মসজিদে রমজানের শেষে 3 দিন এতেকাফে বসি, অনেক গ্রামে আছে 3 দিন এতেকাফে বসে, এটা কিন্তু সুন্নাত না, সুন্নাতে মুআক্কাদাও না, এটা হলো মুস্তাহাব বা নফল, নফল এতেকাফ। তো এই নফল এতেকাফ 3 দিনও হইতে পারে, 4 দিন হইতে পারে, একদিনের জন্য হতে পারে, 1 মিনিটের জন্য হতে পারে, এবং আমি মসজিদে যতক্ষণ থাকবো এতক্ষণ সময়ের জন্য হতে পারে। তাহলে আমি এতেকাফের সওয়াব পাবো, এতেকাফের ফজিলত আমি পাবো। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা মসজিদে প্রবেশ করি, মসজিদে প্রবেশ করেই শুরু করি দুনিয়াবি যত কথা আছে, দুনিয়াবি যত কথা আছে সেগুলোকে আমরা মসজিদে প্রবেশ করেই শুরু করি। অথচ আদব ছিল এতেকাফের নিয়তে প্রবেশ করা। আর যে ব্যক্তি এতেকাফে বসে সে কি দুনিয়াবি কথা বলা জায়েজ আছে তার জন্য? দুনিয়াবি সকল কিছু থেকে তাকে ফারেক হয়েই তারপরে এতেকাফে বসতে হয়। তাহলে আমি যদি 1 মিনিটের জন্য এতেকাফ করি, ওই 1 মিনিটও আপনার দুনিয়াবি সকল কাজ থেকে বিরত থাকতে হবে, তাহলে আমি এতেকাফের ফজিলত পাবো। কিন্তু আমরা মসজিদে প্রবেশ করেই দুনিয়াবি কথা বলা শুরু করি, কার গীবত শেকায়াত করা শুরু করি, কোথায় কি ঘটনা ঘটেছে সেটা আমরা বর্ণনা করতে শুরু করি। বলা হয়েছে মসজিদে প্রবেশ করে যদি আপনি কোনো ইবাদত না করতে পারেন, অন্তত চুপ থাকেন, সওয়াব না হলেও আপনার গুনাহ হবে না। কিন্তু কথা বললে তো গুনাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি কথা বলা থেকে বিরত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো এই পাঁচটা হইল মসজিদে প্রবেশের সুন্নত। 1 নাম্বার বিসমিল্লাহ পড়া, দুই নাম্বার কি দুরূদ শরীফ পড়া, 3 নাম্বার দোয়া পাঠ করা। 4 নাম্বার ডান পা দিয়ে প্রবেশ করা। 5 নাম্বার ইয়েতেকাফের নিয়ত করা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আগামী জুমা ইনশাআল্লাহ জিজ্ঞাসা করবো যে এক সপ্তাহ কে কে আমল করেছে মসজিদে প্রবেশের ক্ষেত্রে। এগুলো আমলযোগ্য এবং ছোট ছোট আমল, এগুলো আমাদের করা জরুরি। আজকে যদি আমরা আমল না করি তাহলে আর কখন করব? মৃত্যুর পর আর কিছু করার সুযোগ থাকবে না। যা কিছু করে এই দুনিয়াতে থেকেই করতে হবে, ছোট হোক বড় হোক এই দুনিয়ায় থেকেই করতে হবে। প্রতিটি মুহূর্ত আমাদের সুন্নত তরিকা অনুযায়ী চলতে হবে। আজকে দুনিয়াতে যদি আমরা কোনো আমল না করে যেতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে কবরের জগতে আমাদের আর কোনো আমল করার সুযোগ থাকবে না। সেদিন আফসোস হবে, হায় আফসোস, আমি তো মসজিদে প্রবেশ করেছি, মসজিদে ঢুকেছি, কিন্তু যদি আমি দুনিয়াবি কথা না বলে আমি 2 রাকাত নামাজ পড়তাম, আমি 100 বার ইস্তেগফার পাঠ করতাম, আমি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতাম, তাহলে এগুলো আমার আমল নামায় থাকতো। কিন্তু আমি জিকির আজকার না করে, নামাজ না করে আমি মসজিদে এসেও দুনিয়াবি কথা বলেছি, কথা বলেছি তো বলেছি, এমন জোরে বলেছি যে মসজিদের ভিতরে যদি আরো অন্য একজন নামাজ আদায় করে তারও ডিস্টার্ব হয়েছে। এই জন্য হাজিরিন, মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বেয়াদবিমূলক আচরণ করা যাবে না। মসজিদের সাথে আদব রক্ষা করতে হবে, অন্যথায় কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনার বিরুদ্ধে দাঁড় হয়ে যাবে। আপনি সারা জীবন নামাজ পড়েছেন, কিন্তু মসজিদ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে যে আমার ঘরে এসে এই ব্যক্তি শুধুই দুনিয়াবি কথা বলেছে, শুধুই মানুষের গিবাত শিকায়ত করেছে, আমল তো করেই নাই, আরো আমার সাথে বেয়াদবি করেছে। মসজিদ কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে আমার পার্শ্ববর্তী মহল্লার মানুষ মসজিদে আসে নাই, মসজিদ খালি রয়েছে, 5 ওয়াক্ত নামাজ আদায় হয়েছে, কিন্তু 2 জন 4 জন 5 7 জন দিয়ে নামাজ আদায় হয়েছে, পুরা মসজিদ খালি, অথচ মহল্লার ভিতরে 5-7 জন মানুষ না, 50-100 প্লাস মানুষ, কিন্তু নামাজে মানুষ পাওয়া যায় না, মুসল্লি পাওয়া যায় না। আফসোসের বিষয়। যদি বলা হয় ভাই নামাজে কেন আসেন নাই, অমুক কাজ ছিল অমুক কাজ ছিল, আমি বাড়িতে ছিলাম না, কিন্তু ফজরের নামাজ আপনি কইছিলেন, ফজরের নামাজ তো আপনি গাড়ি চালান নাই, ফজরের নামাজের সময় তো আপনার দোকান খোলা ছিল না, ফজরের নামাজের সময় তো আপনার মাঠে ময়দানে কাজ ছিল না, তাহলে ফজরের নামাজে আপনি কেন মসজিদে উপস্থিত হইলেন না? 10 জন লোক নিয়ে ফজরের নামাজ আদায় করতে হয়, 8 জন লোক নিয়ে, 7 জন লোক নিয়ে।
দুঃখজনক বিষয়, মসজিদের পার্শ্ববর্তী যে বাসাগুলো, সেই বাসার মুসল্লিগুলো মসজিদে আসে না। কিয়ামতের ময়দানে আপনাকে মসজিদ ছাড়বে না, মসজিদ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যে আমাকে বানানো হয়েছিল নামাজের জন্য, কিন্তু আমার ঘরে মসজিদে নামাজের জন্য মুসল্লিরা আসে নাই। ফজরের নামাজের সময় শীতের দিনে না হয় বাহানা দেয় যে শীত ছিল যার কারণে উঠতে পারি নাই, বাসায় বইয়ে পড়ে নিয়েছি, কিন্তু এখন তো শীতের সিজন না, গরমের সিজন, তাহলে এখন আপনাকে কিসে নিষেধ করে? সম্মানিত হাজিরিন, নামাজ ছাড়া কোনো উপায় নাই। মসজিদ আমাদের জন্য সুন্দর একটি জায়গা করে দিয়েছে, এত সুন্দর একটি আরামদায়ক জায়গা। এই এলাকার ভিতরে কোন ঘরের ভিতরে এসি আছে খুঁজলে পাওয়া কঠিন, কিন্তু মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজে আপনার জন্য এসি ছেড়ে দেওয়া হয়, ফ্যান দেওয়া হয়, এত সুন্দর আরামদায়ক জায়গা, তারপরেও আপনি মসজিদে আসেন না। এই গরমের ভিতরে আমরা মসজিদে এসে নামাজ আদায় করতে পারি না, কিন্তু রৌদ্রে পুড়ে আমরা কাজ করতে পারি। সম্মানিত হাজিরিন, নামাজের থেকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে আমাদের কাজসমূহ, দোকান, গাড়ি চালানো, বিভিন্ন কাজকর্ম আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কেমনে গুরুত্বপূর্ণ হইল? জিজ্ঞাসা করবেন যে ভাই নামাজে কেন আসো নাই? দোকানে প্রচুর ভিড় ছিল। তাহলে বোঝা গেল নামাজের থেকে তার কাছে দোকানটা গুরুত্বপূর্ণ ছিল। ভাই নামাজে কেন আসো নাই? গাড়িতে ছিলাম, গাড়িতে চালাইতেছিলাম। তাহলে বোঝা গেল নামাজের থেকে তার কাছে গাড়ি চালানোটাই গুরুত্বপূর্ণ ছিল। নামাজ আপনার সাথে যাবে, ওই গাড়ি আর দোকান আপনার সাথে যাবে না। যারা নিয়ম করে নিয়েছে যে নামাজের টাইমে দোকান বন্ধ থাকবে, তাদের জন্য কোনো অসুবিধা হয় না। কিন্তু যাদের নিয়ম করেন নাই তাদের জন্যই অসুবিধা হয়, তাদের দোকানেই নামাজের টাইমে ভিড় জমে যায়। এই জন্য হাজরিন, যারা আমরা বিভিন্ন কাজকর্মে থাকি, অন্ততপক্ষে নামাজের টাইমটা আমি ফারেক করি। আমার নামাজ ঠিক তো সব ঠিক, নামাজ ঠিক নাই কিছু ঠিক থাকবে না। যা কিছুই করেন না কেন কোনো বরকত থাকবে না। আপনি হাজার হাজার টাকা উপার্জন করবেন, আল্লাহ তাআলা এমন একটা অসুখ, এমন একটা সমস্যা, রোগ আপনার ভিতরে দিবে, ওই কোটি কোটি টাকা একসাথে চলে যাবে। তখন আপনি মনে মনে বলবেন যদি আমার এই টাকা না থাকতো আমি চিকিৎসা করাইতে পারতাম না। আরে ভুল আপনার চিন্তা ভাবনা। আপনার টাকা না থাকলে আপনি ওইভাবে উপার্জন না করলে আপনার রোগই আল্লাহ তাআলা দিত না। দেখেন না, যাদের টাকা যত বেশি তাদের খরচ তত বেশি, তাদের সমস্যা তত বেশি, তাদের রোগ তত বেশি। আর যাদের টাকা পয়সা কম, হালাল ভাবে উপার্জন করে, কম টাকা উপার্জন করে, অন্যায় ভাবে চলে না, অন্যায় ভাবে ব্যয় করে না, তাদের সমস্যাও কম হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে বরকত দিয়ে দেয়, বরকত দান করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজ যেই হুকুমগুলো দিয়েছে সেগুলো আমাদের আদায় করতে হবে।